হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ডেকোরেটিভ ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমার Bedroomটাকে কিভাবে ডেকোরেট করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা Bedroom ডেকোরেট করার জন্য আইডিয়া খুঁজছিলেন যে কি ফার্নিচারের সাথে কিভাবে ডেকোরেট করা যায়, তারা আজকের ভ্লগটি দেখলে কিছুটা আইডিয়া পেতে পারেন। চলেন তাহলে কথা না বলে শুরু করি। ফার্স্টে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমি আমার বেডের পিছনের যে ওয়ালটা আছে সেটাকে একটু ডেকোরেট করার জন্য আমি এই ওয়াল ডেকোরগুলো কিনেছিলাম। আর এগুলো আমি কিনেছি অ্যামাজন থেকে। যেহেতু আজকে আমার রুমের কালার থিম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ড, তো সেই জন্য আমি সব কিছুই ব্ল্যাক অ্যান্ড গোল্ডের মধ্যেই কিন্তু ডেকোরেট করব। যেহেতু আমার ফার্নিচারগুলো হচ্ছে অ্যান্টিক ফার্নিচার আর এগুলোর কালার হচ্ছে একদম ডার্কিশ ব্রাউন কালার, সো সেই জন্য আমি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ড কালারটাকেই চুজ করেছি। পরে আমি হচ্ছে বেডটাকে গুছিয়ে নিব। এখানে ফার্স্টেই আমি একটা শিট বিছিয়ে দিয়েছি ম্যাট্রিক্সের উপরে, আর তার উপরে আমি হচ্ছে একটা কুইল্ট দিয়ে দিয়েছি। তো যেহেতু গোল্ড কালারের কোনো কিছু পাওয়া আসলে কুইল্ট পাওয়া একটু ডিফিকাল্ট, সেই জন্য আমি শ্যাম্পেন কালারটাকে চুজ করেছি। তো এটা কাইন্ডিশ আসলে গোল্ডের একটা ভাইব দিবে সেই জন্য। আর এই কুইল্টটা আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। আর এখন আমি আমার ডেকোরেটিভ যে পিলোগুলো আছে সেগুলো দিয়ে পুরো বেডটাকে সুন্দর করে ডেকোরেট করে দিব। আসলে ডেকোরেট পিলোগুলো আমার খুবই পছন্দ, বেডে অনেক অনেক পিলো থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পিলোগুলো আমি কিছু কিনেছি অ্যাট হোম থেকে আর কিছু কিনেছি রস থেকে। আর এখানে হচ্ছে আমি ব্ল্যাক কালারের একটা থ্রো দিয়ে দিচ্ছি আমি আমার বেডের একদম শেষের ভাগটাতে, যেন বেডটাকে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। আর এই থ্রোটাও আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। তারপর আমরা চলে যাচ্ছি আমার বেডসাইড টেবিলে। আমি আমার বেডসাইড টেবিলে ফার্স্টে একটা পিকচার দিয়ে দিয়েছি গোল্ড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। আর এই পিকচারটা আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। সাথে এখানে একটা গোল্ড কালারের ল্যাম্প দিয়ে দিচ্ছি। আমি আর এখানে তেমন কিছু দিব না, একদম সিম্পলি রাখতে চাচ্ছি। আর ওই ল্যাম্পটাও আমি কিনেছিলাম হচ্ছে অ্যাট হোম থেকে I think. এরপরে আমি আমার ওয়ার্ড্রবটাকে ডেকোরেট করছি। ওয়ার্ড্রবের উপরে আমি হচ্ছে আমার একটা কোরআন শরীফের ফ্রেম রেখে দিয়েছি, যেটা কিনা ব্ল্যাক অ্যান্ড গোল্ডের মধ্যে। আর এটা হচ্ছে আমার ডোরের পাশে একটা কর্নার, যে কর্নারটাতে আমি হচ্ছে এখানে একটা আর্টিফিশিয়াল ট্রি দিয়ে দিয়েছি। আর এই ট্রিটা আমি কিনেছিলাম হচ্ছে হবি লবি থেকে। যাই হোক, ট্রির পাশে যে ওয়ালটা ছিল সে ওয়ালে আমি কিছু ডেকোরেটিভ মিরর দিয়ে দিয়েছি। আর এই মিররগুলো আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। এটা হচ্ছে আমার রুমের আরেকটা সাইড, যে সাইডটাতে আমি হচ্ছে যে দুইটা চেয়ার দিয়ে দিয়েছি। আর এই ডেকোরেটিভ চেয়ারগুলো আমি কিনেছিলাম অ্যাট হোম থেকে। আর ব্ল্যাক কালার দেখতে রুমের সাথে অনেক বেশি মানানসই। আর তাছাড়া এই টেবিলটা আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। টেবিলটার উপরে ডেকোরেট করার জন্য আমি একটা ক্যান্ডেল সহ ক্যান্ডেল হোল্ডার দিয়ে দিয়েছি। আর এটা আমি কিনেছিলাম অ্যাট হোম থেকে। চেয়ারগুলোর পিছনে যে ওয়ালটা ছিল সেখানে আমি কিছু ডেকোরেটিভ মিরর দিয়ে দিয়েছি, বা ওয়াল ডেকোরও বলা চলে। এইগুলো আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। আর এখন যেটা ডেকোরেট করছি সেটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলের একটা পাশে হচ্ছে যে আমি একটা ডেকোরেটিভ জুয়েলারি বক্স দিয়েছি, তার উপরে একটা শোপিস দিয়েছি, তার উপরেই দিয়ে দিচ্ছি একটা উডেন বিড। এই বিডটা আমি কিনেছিলাম অ্যাট হোম থেকে, আর শোপিসটা আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে।
আর এই একটা পাশে হচ্ছে আমি এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিচ্ছি, সরি দুইটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিচ্ছি। এই ফ্লাওয়ার ভাসগুলো আমি কিন্তু কাস্টমাইজ করে কালার করে নিয়েছি। আমি আমার রুমের থিমের সাথে সুন্দর করে এগুলোকে কালার করে আমি আমার রুমের ড্রেসিং টেবিলের উপর সেট করেছি।
এইটা হচ্ছে
কার্টেন টাই। আর এই কার্টেন টাইটা আমি কিনেছিলাম হচ্ছে শিন থেকে। শিন থেকে আমি এর আগের একটা শিন ব্লগে আমি দেখিয়েছিলাম। আর পিছনে যে কার্টেনগুলো দেখা যাচ্ছে এগুলো আমি কিনেছিলাম অ্যামাজন থেকে। আমি আমার রুমের সাথে কালার ম্যাচিং করার জন্য গোল্ড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে নিয়েছি। আর এই কার্টেন টাইগুলো হচ্ছে যে খুবই সুন্দর ছিল, ক্রিস্টালের মধ্যে, একদম আমার রুমের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গিয়েছে।
আমার Bedroom এ যেহেতু দুইটা উইন্ডো, তো দুইটা উইন্ডোর মাঝখানে যে ওয়ালটা ছিল সেই ওয়ালটার জন্য আমি হচ্ছে একটা বড় সাইজের পিকচার কিনেছি। আর এই পিকচারটা আমি নিয়েছিলাম হচ্ছে হোম গুডস থেকে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডের মধ্যেই।
আমার উইন্ডোর একটা পাশে আমি হচ্ছে যে এখানে মিরর সেট করব। তো আমি এখানে একটা ফার্স্টে রাগ দিয়ে দিয়েছি। এই রাগটা আমি কিনেছিলাম হচ্ছে রস থেকে। আর তার সাথে এখানে একটা ফুল লং মিরর আমি দিয়ে দিয়েছি। আর এই মিররটা আমি কিনেছিলাম স্যামস ক্লাব থেকে। তো মিররটার পাশে আমি হচ্ছে গোল্ড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিয়েছি। সাথে এখানে মিক্স অ্যান্ড ম্যাচ করে ব্ল্যাক, গোল্ড অ্যান্ড হচ্ছে গ্রে কালারের ফ্লাওয়ার মিক্স করেছি। আর এই সবগুলো ফ্লাওয়ার আমি নিয়েছিলাম হবি লবি থেকে। তার পাশেই আমি হচ্ছে এখানে একটা ল্যান্টার্ন ইউজ করছি। ল্যান্টার্নটা আমি নিয়েছিলাম হচ্ছে অ্যাট হোম থেকে। আর আরেকটা মিররের আরেকটা সাইডে আমি এখানে একটা ওপেন ল্যান্টার্ন ইউজ করছি। এই ল্যান্টার্নটা আমি নিয়েছিলাম মেবি হোম গুডস থেকে। আর তার সাথে এখানে আরেকটা ল্যান্টার্ন দিয়ে দিচ্ছি। আসলে আমার ল্যান্টার্ন বা ক্যান্ডেল হোল্ডার অনেক অনেক বেশি পছন্দ, সেই জন্য আমার ঘরের আনাচে কানাচে সব জায়গায় মোটামুটি ল্যান্টার্ন অ্যান্ড ক্যান্ডেল পাওয়া যাবে। তো এই হচ্ছে আমার রুমের একদম ফাইনাল একটা লুক। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। যাদের হচ্ছে যে কোনো ধরনের টিপস লাগবে বা কোনো আইডিয়া যদি দরকার হয়, আপনাদের কোনো কোয়েশ্চেন যদি থাকে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে এসে কোয়েশ্চেন করতে পারেন। এবং আমার হচ্ছে যে রুমটা দেখতে কেমন লাগছে আপনাদের কাছে, ডেকোরেশনটা কেমন লেগেছে আপনাদের কাছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। যারা আপনারা এই ধরনের ডেকোরেশন ভ্লগ দেখতে পছন্দ করেন, আপনারা চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ ভেরি সুন আরও অনেক অনেক ডেকোরেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।